বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা হচ্ছে ছানার কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো খুবই সহজ। মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে এরকম কেক তোমরাও বানিয়ে নিতে পারো। একবার যাকে খাওয়াবে সে তোমার প্রশংসা করবে আর বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে, এতটাই সুন্দর হয় এটা। তো বন্ধুরা, আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করো আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করো। আরও নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করো। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। বন্ধুরা, ঝটপট জেনে নাও আমি এই কেকটার জন্য কী উপকরণ নিয়েছি। প্রথমে নিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। এই দুধটাকে আমি ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি জল আর ভিনেগার মিশ্রণ একটা বাটিতে রেডি করে রেখেছিলাম, সেটাকে দিচ্ছি আর এটাকে ছানা কাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আরও অন্য পদ্ধতিতে ছানা কাটিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, লেবু দিয়েও কাটিয়ে নিতে পারো। তো কত সুন্দরভাবে কেটে গেল ছানাটা, দুধ থেকে জলটা পুরো আলাদা হয়ে গেল। তো বন্ধুরা, ছানাটা থেকে জলটা আমি আলাদা করে নিয়েছি একটা স্ট্রেনারের মাধ্যমে। তো প্রথমে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, দেখো। এবার এই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি সেই ছানাটাকে নিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব 10 টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি, কিন্তু আমি সবটা দেবো না, আমি হাফ দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। যেমন কেকের মিষ্টি খাবে বন্ধুরা সেরকমভাবেই দেবে। তো বন্ধুরা, এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো আমার গ্রাইন্ড করা হয়েও গেছে। এবার দেখো বন্ধুরা, এই কেকের ব্যাটারটা ঠিক এইরকম হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো আমি হাফ চামচের মতো বেকিং সোডা আর অ্যাড করব হাফ চামচের মতো বেকিং পাউডার। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নেব।
এরকমভাবে মিক্স করে নিতে হবে। এরপরে একটা মোল্ড নিয়েছি আমি, এই মোল্ডের ভিতরে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। এরপর এই ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে একটু ড্যাব করে নেবো যাতে এর ভিতরে কোনো বাবলস না থাকে। তো চলো বন্ধুরা, এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে ওর মধ্যে জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এরপর কেকের ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে মোলটাকে। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো। মাত্র 10 মিনিটেই বন্ধুরা এটা রেডি হয়ে যায়। আর খেতে তো হয় অসম্ভব মজার, একবার যদি খাও তো বারবার খেতে মন চাইবে, এতটাই সুন্দর হয় এটা। আর যাকে খাবে সেই তোমার কাছে জানার চেষ্টা করবে যে কেমনভাবে এটাকে তুমি বানিয়েছো। তো বন্ধুরা, আমি একটা স্টিক নিয়ে চেক করে দেখছি, আর একটু হবে বন্ধুরা। তো আর একবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার আমার রেডি হয়ে গেছে। 2-3 মিনিট ঢাকনা ঢাকার পর আমি দেখলাম রেডি হয়ে গেছে। তো একদম ক্লিন আসছে কাঠিটা। কেকটা এবার রেডি, এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তো এটাকে মোল্ড আউট করে নেবো, তাই ছুরির সাহায্যে আমি চারি সাইড একটু মানে খুলে নেব। তো একটা প্লেট দিলাম, প্লেটের উপরে এটাকে আমি চাপিয়ে একটু ট্যাপ করে দিলেই এটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা চলো মালাইটা তৈরি করে নিই এবার। মানে কেকটার জন্য মালাই দরকার, তাই মালাই তৈরি করে নেবো আমি। এটাকে আমি আগে থেকে ঘন করে রাখা দুধ নিয়েছি, গরুর দুধ। এটা প্রায় 250 গ্রাম দুধ আছে। এর মধ্যে একটা 5 টাকা প্যাকেটের দুধ আমি দিয়ে দিলাম, গরুর দুধের প্যাকেট। তো এটাকে আমি মিক্স করে নেব। তার আগে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। তারপর ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, যেহেতু আমার গরুর দুধটা আগে থেকে একটু ঘন ছিল, তাই বেশিক্ষণ সময় এটা লাগবে না, এটা রেডি হয়ে গেছে। একবার ফুটলেই এটা রেডি হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নেব।
চলো বন্ধু, কেকের কাছে এবার চলে যাই। তো কেকটা দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এবার এই কেকের মধ্যে আমি একটা স্টিক নিয়ে একটু ছিদ্র করে দেবো, যাতে মালাইটা খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যায়। তো এরপর আমি সেই মালাইটাকে এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ সুন্দর লাগছে এটা দেখতে। বন্ধুরা, এটাকে সুন্দর আরও লাগার জন্য আমি এর মধ্যে পেস্তা একটু গ্রেট করে দিচ্ছি। দেখো কতটা পরিমাণ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, দেখতেও যতটা কেকটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। তা তোমাদেরকে তো বন্ধুরা, আমার আবদার, তোমরা একবার হলেও বাড়িতে এরকমভাবে কেকটা তৈরি করে নিও। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো একদম তোমার ফ্রেন্ড হয়ে যাবে, এতটাই সুন্দর হয়। একবার যদি তাদেরকে খাও না, সে বারবার খাওয়ার জন্য বায়না করবে, এতটাই সুন্দর হয় এটা। তো দেখো বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে মাত্র 10 মিনিট সময়ে। কতটা পরিমাণ সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। একদম তুলোর মতো নরম তুলতুলে বন্ধুরা। আশা করছি ছানার কেকের রেসিপিটা তোমাদেরকে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও তোমাদের কী চাই সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।